আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি। মনে রাখবেন, মানুষের জীবনের জন্য কোরআনের প্রয়োজন। কোরআন শূন্য জীবনের কোনো মূল্য নাই। আল্লাহ কোরআন শিখাই মানুষ বানায়, এজন্য আমাদের কোরআন চাই। আল্লাহর হাবিব ইরশাদ করেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারিব। নিশ্চয়ই যার মাঝে কোরআনের কোনো অংশ নাই, তার হৃদয়টা হইল বিরান ভূমির মতো, বিরান বাড়ি। যে ঘরে মানুষ বসবাস করে না, ওই ঘর বিরান ঘর। যেখানে মানুষ নাই সেখানে পোকামাকড় থাকে, জীবজন্তু থাকে। যেই বাগানে জঙ্গলে মানুষ নাই সেখানে হিংস্র বাঘ ভাল্লুকও থাকে, থাকে না? থাকে না। মানুষ আবাদ হয়, মানুষ দিয়ে বন জঙ্গল আবাদ হয়, ঘরবাড়ি আবাদ হয়। মানুষ যখন চলে যায় পোকামাকড় দূর হয়। বোঝা গেল মানুষ দিয়ে ঘর আবাদ হয়, জঙ্গল আবাদ হয়, জায়গা আবাদ হয়, বনভূমি আবাদ হয়। তো আল্লাহর রাসূল বলে, মানুষের দিল আবাদ হয় কোরআন দিয়ে। বলেন কি দিয়ে? তাই যে দিলে কোরআন নাই ওই দিল বিরান। আল্লাহ কোরআন দিয়ে আমাদের দিলকে আবাদ করার তৌফিক দান করেন। প্রশ্ন হইল, মানুষ না থাকলে বনে জঙ্গলে হিংস্র জীবজন্তু থাকে, সাপ বিচ্ছু থাকে, পোকা মাকড় থাকে। যেই হৃদয়ে কোরআন নাই ওই হৃদয়ে কি থাকে? সাপ বিচ্ছু? না, সাপ বিচ্ছুর চেয়েও আরও মারাত্মক কিছু থাকে, সেটা হইল হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অহংকার। বলেন এগুলার জায়গা কোথায়? উত্তর দেন, কোথায়? মানুষের অন্তর। বনের হিংস্র জীবজন্তু মানুষের এত ক্ষতি করে না, মনের ভিতরে যে হিংসা থাকে হিংসাই মানুষের যে ক্ষতি করে। তো এই অন্তরের হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, এই ধ্বংসাত্মক জিনিসগুলোকে দূর করে কোরআনে। এজন্য আল্লাহর রাসূল বলে, আলা ইন্না ফিল জাসাদি লামুযগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু। নিশ্চয়ই শুনে রেখো, তোমাদের অন্তরে দেহে এমন একটি গোস্তের টুকরা আছে যেটা ভালো হইলে পুরা অঙ্গ ভালো থাকে, আর যেটা নষ্ট হয়ে গেলে পুরা অঙ্গ দেহখানা নষ্ট হয়ে যায়। ওই দেহের অঙ্গ দিয়ে আর ভালো কাম হয় না।
সেই গোস্তের টুকরার অঙ্গের নাম হইল আলা ওয়াহিয়াল কলব, অন্তর। তাই অন্তরের হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা এটা শুধু ওরে নষ্ট করে শুধু তা না, জাতিকেও ধ্বংস করে। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলে, আলা ইন্নাল কুলুবা তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদু ইযা আসাবাহুল মা। জেনে রেখো, অবশ্যই মানুষের কলবে মরিচা ধরে। কি ধরে? মরিচা। তো কলবে যদি মরিচা ধরে, লোহা মরিচা ধরলে আগুনে পুড়ে রেতে ঘষলে সাফ হয়। কলবের মরিচা কিভাবে দূর করবে? মরিচা তো ধরে ঠিক, কিরকম? যেরকম লোহাতে পানি লাগলে মরিচা পড়ে। তো সাহাবায়ে কেরাম বলে, অমা জেলাউহা ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ের এই মরিচা, কলবের মরিচা কিভাবে পরিষ্কার করা যাবে? তো আল্লাহর হাবিব বলে, কালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কোরআন, মৃত্যুর স্মরণ এবং তেলাওয়াতে কোরআন, এটা কলবের মরিচারে কি করে? দূর। আপনারা জানেন, লোহায় যদি মরিচা ধরে, প্রথম জং দূর করতে হয়। জঙেরে দূর করে যদি রং লাগাই দেয় তাহলে রংটা টিকে, আর জং দূর না করে যদি রং লাগায় রং টিকে না। এই মানুষের কলবের জং দূর হয় মৃত্যুর স্মরণে। মৃত্যুর স্মরণে জংটা দূর হবে, তেলাওয়াতে কোরআনে কলবের ভিতরে রং ধরে যাবে। এজন্য আল্লাহ মৃত্যুকে স্মরণ রেখে আমাদের বাঁচার তৌফিক দান করো। আজকের পৃথিবীতে মৃত্যুকে ভুলে গিয়ে যত রকমের যত ধ্বংসাত্মক কাজ করে মানুষ মৃত্যুকে ভুলের কারণে। মৃত্যুরে সবাই স্বীকার করে, কিন্তু সার্বক্ষণিক স্মরণ রাখতে পারে না। এজন্য কোরআনে বারবার মৃত্যুর কথা আলোচনা হয়েছে। অস্বীকার কেউ করে না, কিন্তু স্মরণ রাখতে পারি না। এজন্য রাসূল বলে, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত আল মাউত। যত মজা সব ধ্বংসকারী একটাই হইল মৃত্যু। সেই মৃত্যুকে স্মরণ রেখে বাঁচার আল্লাহ আমাদিগকে তৌফিক দান করেন। এজন্য আল্লাহর হাবিব বলে, এসমা সীতা ফাইন্নাকা মাইয়িতুন, বেঁচে থাকো তোমরা নিজেকে মৃত ভেবে। বলেন কি ভেবে? মৃত ভেবে। এই মৃত ভেবে যদি মানুষ বাঁচে তাহলে তার জীবনে সে স্বাভাবিকভাবে কোনো পাপ করবে না। মৃত্যুরে ভুলে গেলেই মানুষ পাপে ডুবে থাকে। আল্লাহ আমাদিগকে মৃত্যুকে স্মরণ রেখে বাঁচার তৌফিক দান করো।
মৃত্যুর পরের আমার এক জিন্দিগি আছে। আমরা মৃত্যুকে ভয় পাই না, কারণ মৃত্যু তো আমার আসবেই, আমি ভয় করলে কোনো লাভ নাই, আসেনি। ভয় করি মৃত্যুর পরের জিন্দিগিকে। তাই ভয়টা হলো মৃত্যুর পরের জীবনের, মৃত্যুকে নিয়ে নয়। মানুষ ইচ্ছা করলেও মৃত্যু থেকে বাঁচতে পারবে না, তবে মৃত্যুর পরের জীবনে যদি মানুষ ইচ্ছা করে জাহান্নাম থেকে বাঁচতে পারবে, পারবে কি পারবে না? তাই মৃত্যুর পরে আমাদের এক জিন্দিগি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই জিন্দিগিতে আমাদেরকে দুই ভাগে ভাগ করবে। কয় ভাগে? এক ভাগ জান্নাতি হবে, আরেক ভাগ হবে জাহান্নামী। এই জন্য কোরআন বলে ফারিকুন ফিল জান্নাতে ও ফারিকুন ফিস সাঈর। এক ভাগ জান্নাতি আর এক ভাগ জাহান্নামী। জান্নাত হইল চির সুখের জায়গা, যেখানে কোনো দুঃখ নাই। জান্নাত সুখের কেন? অল্প কথায় কোরআন বুঝিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। জান্নাতি যখন জান্নাতে যাবে, আল্লাহ বলে তোমাদের জন্য ও জান্নাতি, তোমাদের মন যা চাবে তোমরা তা পাবে। মনে যা চায় যদি তা পায় তাহলে মনে খুশি লাগে, আর মনে যা চায় তা যদি না পায় তখন মনে দুঃখ হয়। দুনিয়াতে কিছু আশা পূরণ হয়, তাই আমরা খুশিতে নাচি, আবার কিছু আশা অপূরণ থাকে, তাই দুঃখ বেদনায় মরি। দুনিয়ায় সুখ দুঃখের মিশ্রণে দুনিয়ার জীবন, কিন্তু জান্নাত একক সুখের জায়গা, যেখানে কোনো দুঃখ নাই। এই জন্য দুঃখ নাই, জান্নাতে গেলে জান্নাতির মন যা চাবে সে সব পাবে। এই হইল আমার জান্নাত। আর জাহান্নাম হইল চির দুঃখের জায়গা, যেখানে কোনো সুখ নাই। কেন নাই? জাহান্নামী জাহান্নামে গেলে সে যা চাবে তা পাবে না, বরং তার বিপরীত হবে, দুঃখ আরও বেড়ে যাবে। জান্নাতে আল্লাহ বলেন তোমাদের কোনো কাজ নাই, জান্নাতে থাকবে শুধু তোমাদের ভোগ। বলেন কি ভোগ? তো বলে কাজ ছাড়া যদি ভোগ করে তাহলে তো লজ্জা লাগে। বেকার যদি কেউ কারো ঘরে খাইতে থাকে তাহলে এক দুই বেলা তিন বেলা মেহমান হয়, তিন দিন মেহমান, এরপরে যদি বসে বসে খায় তাহলে তো লজ্জা। জান্নাতে তো আমরা যাব আবদি জীবনের জন্যে, তো ভোগ করব কাম ছাড়া, এটা অপমান অপমান মনে হয় না? তো আল্লাহ এই প্রশ্নের জবাব দিলেন, বলেন না, নুজুলাম গফুরির রহিম। জান্নাতে তোমরা হবে গাফুরুর রহিমের মেহমান। তাই বান্দা জান্নাতি তোমরা মেহমান। কার মেহমান? গাফুরুর রহিমের। গাফুর মানে ক্ষমাশীল, রাহিম মানে দয়াবান। সেই ক্ষমাশীল দয়াবান আল্লাহর তোমরা হবে জান্নাতে মেহমান। তাই দুনিয়ার জীবনেও মেহমান, কারো বাড়িতে যদি মেহমান হয়, কাজ করে খায় না, ওর শুধু ভোগ থাকে। বাড়িওয়ালা আয়োজন করে, মেহমানে মজা করে ভোগ করে। বাড়িওয়ালাই খাবার সরবরাহ করে, বাড়িওয়ালাও খুশি মেহমান যদি মজা করে খায়, ঠিক না ভাই? আমরা জান্নাতে মেহমান, আয়োজন করবে গাফুরুর রহিম। সেই মেহমান ভোগের জীবন, সেখানে কাজ নাই। এই হইল পরকালের জাহান্নাম সাজার জায়গা, যেখানে কোনো ভোগ নাই, আছে শুধু সাজা সাজা। আসেন, এই হইল আমার পরকালের জীবনের একটা চিত্র। দুই ভাগে ভাগ হয়ে হয় জান্নাতি নয় জাহান্নামী।